ছাত্রলীগের নির্দেশ, একটি করে গাছ লাগাই। ছাত্রলীগের নির্দেশ, একটি করে গাছ লাগাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কার্যক্রমটা আসলে তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি ও আপনার এসডিজি অর্জনের জন্য বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ ইনান ভাইয়ের নির্দেশক্রমে এবং গাজীপুর ২ আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য সৈয়দ হাসান মাস্টারের কৃতি সন্তান আমাদের অভিভাবক জাহিদ হাসান রাসেল ভাইয়ের পৃষ্ঠপোষকতায় আজকে আমাদের এই গাছ রোপণ। আপনারা সবাই জানেন যে এই তীব্র গরম আমাদের মাঝে পড়েছে, বেহাল অবস্থা জনজীবন। আমরা আজকে প্রথম ধাপ, আমরা এই তীব্র গরমে সবাই আকাল হয়ে গেছে। আমরা আজকে প্রথম ধাপ, আমরা পর্যায়ক্রমে আমরা পুরা গাজীপুর বা গাজীপুর মহানগর প্রত্যেকটা স্থানে খালি জায়গায় আমরা গাছ রোপণ করব ইনশাল্লাহ। এবং আজকে শিশুদের, কোমলমতি শিশুদের কথা চিন্তা করে আমরা প্রথম পর্যায়ে এবং প্রথম ধাপে আজকে আমরা স্কুলের ভিতরে গাছ রোপণ করতেছি এবং পর্যায়ক্রমে গাজীপুর মহানগর প্রতিটা খালি জায়গায় স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ রাস্তাঘাটের সব জায়গায় আমরা ইনশাল্লাহ বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আমার অভিভাবক জনাব জাহিদ হাসান রাসেল ভাই, বাংলাদেশ সরকারের মাননীয় সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল ভাইয়ের পৃষ্ঠপোষকতা আমরা ইনশাল্লাহ সব জায়গায় গাছ লাগাবো ইনশাল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।